আসসালামু আলাইকুম, welcome back to my FatemaFardin channel. সবাই কেমন আছেন? আজকে কিন্তু স্পেশাল কিছু নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আমরা তৈরি করব তিনটি মজার রেসিপি। প্রথমে থাকবে একেবারে ঘরোয়া পদ্ধতিতে বিন্নিভাত রেসিপি, তারপর সুপার টেস্টি কলার মোচার ভর্তা, আর শেষে থাকবে একেবারে গ্রামীণ স্টাইলে মশলা মাখানো ভুট্টা। আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা তৈরি করব বিন্নিভাত। এটি গ্রাম বাংলার একটি জনপ্রিয় খাবার, যা বিশেষ করে শীতের সকালে খেতে দারুণ লাগে। প্রথমে আমরা নিয়ে নিব একটি পাতিলে জাল দিয়ে লাল করা খেজুরের রস। এতে ছোট কুচি করে পরিমাণ মতো নারিকেল, গুড় ও তেজপাতা দিলাম। এরপর আমরা বিন্নি চাল ভালোভাবে ধুয়ে নিব, যাতে এতে থাকা অতিরিক্ত ময়লা পরিষ্কার হয়ে যায়। তারপর পাতিলের মধ্যে চালগুলো ঢেলে দিলাম। এটি মাঝারি আঁচে 15 থেকে 20 মিনিট রেখে দিতে হবে। মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে চাল একসঙ্গে লেগে না যায়। দেখুন, আমাদের বিন্নিভাত হয়ে গেছে। এটি খুবই নরম এবং সুগন্ধিযুক্ত। আমাদের বিন্নিভাত একদম সুন্দরভাবে রান্না হয়ে গেছে। চালগুলো একদম নরম হয়ে গেছে আর গন্ধে মনে হচ্ছে যেন গ্রামের শীতের সকালটাই ধরে রাখা হয়েছে। এটা শুধু একটা সাধারণ খাবার নয়, এটা আমাদের ঐতিহ্যের অংশ। শীতের সকালে বা বৃষ্টির দিনে বিন্নিভাত খাওয়ার মজাই আলাদা। দেখুন কত সুন্দর। আপনি যদি কখনো বিন্নিভাত না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করুন। এই সহজ কিন্তু অসাধারণ স্বাদের খাবার সবাইকে মন খারাপের দিনেও হাসি এনে দিতে পারে। সত্যি বলতে এমন খাবারের স্বাদ বলে বোঝানো সম্ভব না, নিজে খেয়েই বুঝতে হবে। এখন এটি পরিবেশন করছি। বিন্নিভাতের বিশেষত্ব হলো এটি নরম, সুগন্ধিযুক্ত আর একটু ঘন ধরনের হয়। এবার বানাচ্ছি এমন একটা ভর্তা যা একবার খেলে বারবার খেতে মন চাইবে, যা পুষ্টিকর এবং অনেক সুস্বাদু। আজ আমরা তৈরি করব গ্রামের ঐতিহ্যবাহী এক অনন্য স্বাদের পদ, কলার মোচার ভর্তা। গ্রামের মানুষের কাছে এই ভর্তার জনপ্রিয়তা ঠিক কতটা তা বলে বোঝানো কঠিন। প্রথমে মোচা কেটে নিতে হবে, কিন্তু কলার মোচা কাটতে হলে একটু ধৈর্য ধরে কাটতে হয়, কারণ এটি কাটার সময় হাতে একটু আঠালো ভাব আসে, তাই আগে একটু সরিষার তেল হাতে মেখে নিলে ভালো হয়। প্রথমে আমরা কলার মোচা পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে নিব। এরপর পানিতে ভিজিয়ে রাখবো যেন তিতাভাব কমে যায়। আমরা কলার মোচার সাথে শসাও কেটে দিয়েছি।
এরপর আমরা একটি বাটিতে পানি নিয়ে তেঁতুল ভিজিয়ে তাতে পরিমাণ মতো লবণ ও মরিচের গুঁড়া দিয়ে কচলিয়ে নিব। গ্রামে গেলে দেখবেন ভর্তার এক বিশাল রাজত্ব আছে। বেগুন ভর্তা, ডাল ভর্তা, কচু ভর্তা, সর্ষে বাটা ভর্তা আর এই কলার মোচার ভর্তা তো সবার সেরা। গ্রামের মানুষের কাছে এটি শুধু একটি খাবার নয়, বরং তাদের প্রতিদিনের জীবনের অংশ। এরপর কচলানো তেঁতুলগুলো কলার মোচা কুচিতে ঢেলে দিলাম এবং ভালোভাবে মেখে নিলাম। আর এগুলোর মধ্যে পরিমাণ মতো মরিচের গুঁড়া, লবণ এবং চিনি দিয়ে দিলাম। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে স্বাদ একদম পারফেক্ট হয়। কলার মোচা শুধুমাত্র স্বাদেই অনন্য নয়, এটি আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী। এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, ভিটামিন B6, iron এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরের জন্য দারুণ উপকারী। আপনারা জানেন কি, কলার মোচায় প্রচুর পরিমাণে আয়রন থাকে, যা রক্তস্বল্পতা দূর করতে সাহায্য করে। এছাড়াও এটি হজমের জন্য দারুণ কার্যকরী। তাই শুধু স্বাদের জন্য নয়, স্বাস্থ্যের জন্য এই ভর্তা খাওয়া উচিত। এবার ভর্তা একদম পরিবেশন করার জন্য প্রস্তুত। আহা, একবার খেলে বুঝতে পারবেন এটাই গ্রামের আসল স্বাদ। এই কলার মোচার ভর্তা গ্রামের মানুষ কতটা ভালোবাসে তা বোঝা কঠিন। এই ধরনের দেশি খাবারগুলো আমাদের সংস্কৃতির অংশ, আমাদের ঐতিহ্য। তাই এসব স্বাদ ভুলে গেলে কিন্তু চলবে না। সুযোগ পেলে অবশ্যই বানিয়ে দেখবেন। এবার আমরা তৈরি করব ভুট্টা, কিন্তু শুধু আগুনে পোড়ানো নয়, আমরা এটি মশলার সঙ্গে মেখে বিশেষভাবে প্রস্তুত করব। ভুট্টা পোড়ানোর আগে আমরা তৈরি করব এক বিশেষ মশলা, যা ভুট্টার স্বাদকে আরও বাড়িয়ে তুলবে। চলুন দেখে নেই মশলা বানানোর জন্য আমাদের কি কি করতে হবে। প্রথমে একটি ছোট বাটিতে লবণ, মরিচ গুঁড়ো, মশলা এবং বিট লবণ নিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর এতে সরিষার তেল যোগ করব, যাতে মিশ্রণটি সুন্দরভাবে মিশে যায়।
আপনারা জানেন কি ভুট্টা আমাদের স্বাস্থ্যের জন্য কতটা উপকারী? এতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা হজম শক্তি বাড়াতে সাহায্য করে। এছাড়াও ভুট্টায় আছে ভিটামিন বি, আয়রন এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের শরীরকে শক্তিশালী ও সুস্থ রাখে। বিশেষ করে যারা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান, তাদের জন্য ভুট্টা খুব ভালো একটি খাবার। এটি খেলে দীর্ঘক্ষণ পেট ভরা থাকে এবং অপ্রয়োজনীয় ক্ষুধা কমে যায়। এখন আমরা হাত দিয়ে মশলাটি ভুট্টার উপরে মাখিয়ে দেব। এতে প্রতিটি দানায় মশলা লেগে যাবে এবং পোড়ানোর পর সুন্দর ধোঁয়াটে স্বাদ আসবে। গ্রামের দিকে গেলে দেখবেন বিশাল সব ভুট্টার ক্ষেত, বিশেষ করে শীতকাল ও বসন্তের ভুট্টার ভালো ফলন হয়। এটি খুব সহজে চাষ করা যায় এবং বাংলাদেশের গ্রামাঞ্চলে এটি একটি জনপ্রিয় কৃষিপণ্য। গ্রামের মানুষের কাছে ভুট্টা শুধু চাষের একটি অংশ নয়, এটি তাদের জীবিকার মাধ্যমও। শুকনো ভুট্টা গুঁড়ো করে গরুর খাবার বানানো হয়, আবার কিছু অংশ বিক্রি করা হয় বাজারে। এবার সময় আগুনে পোড়ানোর। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পোড়ালে ভুট্টার প্রতিটি দানা সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে এবং ধোঁয়ার সুবাস পুরোটা মিশে যাবে। এবার পোড়া ভুট্টা একদম পরিবেশনের জন্য তৈরি। দেখে কি দারুণ লাগছে না? এ ছিল আমাদের আজকের গ্রামের রান্না স্পেশাল। কেমন লাগলো কমেন্টে জানান। আর আপনারা চাইলে নতুন নতুন দেশি খাবার দেখাতে পারি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।